মশার উপদ্রব থেকে বাঁচতে হলে ডেঙ্গু, ম্যালেরিয়া, মশার বাহী যত প্রকার রোগ আছে এর থেকে বাঁচতে হলে আমার এই ফর্মুলাটা আপনারা ব্যবহার করতে পারেন। আমার বাসায় সার্বক্ষণিক মশার কয়েল জ্বালিয়ে রাখা হতো, কিন্তু এখন আল্লাহর রহমতে মশা কোনো বংশই আমার ঘরে নাই। এটা ব্যবহার করলে আপনি রাতে আরামে ঘুমাতে পারবেন। এমনকি জানালা দিয়ে আপনার বাচ্চারা কোনো জিনিস, কোনো প্রয়োজনীয় আসবাব, প্রয়োজনীয় মালামাল জানলা দিয়ে বাইরে ফেলতে পারবে না। এখন আপনাদের সামনে আমি এই ফর্মুলাটা দেখাবো। আপনাদের পছন্দ হলে এই ঘাতক ব্যাধি ডেঙ্গু যে মহামারী আকার ধারণ করছে এর থেকে আপনারা পরিত্রাণ পাবেন ইনশাআল্লাহ। বর্তমানে ঢাকায় ডেঙ্গু উপদ্রব খুব বেশি, প্রতিদিন হাসপাতালে ডেঙ্গু রোগী ভর্তি হচ্ছে। দেখেন আমার এই বারান্দাটা অনেক বড়, প্রায় বত্রিশ ফিট লম্বা। আমি কি করছি আপনারা দেখেন, এখান থেকে আপনারা অনেক আইডিয়া নিতে পারবেন যেটা আপনাদের মনে হয় উপকার হতে পারবে। দেখেন আমি কত সুন্দর করে নেট দিয়ে ঘিরে দিয়েছি, পুরো বারান্দাটা ঘেরা, চতুর্দিকে কিন্তু অনেক ফাঁকা জায়গা, এদিকেও ফাঁকা জায়গা। এর নিচে কিন্তু মশা জন্মানো অনেক উপকরণ আছে। নিচে প্রত্যেক, আমি কিন্তু চারতলায় থাকি, প্রত্যেকটা জায়গা আমার এভাবে নেট দিয়ে ঘেরাও করা। এ দেখেন এদিকেও অনেক মশা জন্মানোর উপকরণ আছে। আপনারা এই বুদ্ধিটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন আপনাদের বাসায়, মশার উপদ্রব থেকে আপনারা রক্ষা পাবেন। আর জানালায় আমি দেইনি, কারণ কি জানালায় আমার ইয়ে দেওয়া আছে, এই যে নেট দেওয়া, আগের থেকে নেট দেওয়া আছে। এই যে নেটটা এখন টান দিলে জানালায় আর সমস্যা হয় না, এই জন্যই আমি জানালায় দেই। এটা হলো উপকরণ, এটা হলো মশারির নেট, আর এ হলো ফিতা, এটা সেলাই করে দিতে হয় চতুর্পাশে। আমি এটা বারান্দার ছবি আপনাদেরকে দেখালাম, আর একটা স্টিল ছবি আপনারা চেন সিস্টেম করেও জানালায় লাগাইতে পারেন। আপনাদের অনেক উপকার হবে, অনেক খরচ কম। যদি আপনাদের কোনো বুঝতে বা কোনো কিছু জানতে সমস্যা হয় আমাকে কমেন্টসে অথবা যে কোনোভাবে আমাকে মেসেজ করে আমার কাছ থেকে জানতে পারবেন। আমি আপনাদের এই ব্যাপারে যত প্রকার সহযোগিতা লাগে আমি করতে প্রস্তুত আছি।
আপনাদের এরপরও যদি কোনো জিজ্ঞাসা থাকে, কোনো কিছু প্রয়োজন হয়, আমার কাছে আপনারা জিজ্ঞাসা করলে ইনশাআল্লাহ উত্তর পাবেন। আপনাদের উপকার হলে আমি সহযোগিতা করবো ইনশাআল্লাহ।